বদরের যুদ্ধ ছিল মদিনার মুসলিম ও মক্কার কোরাইশ বাহিনীর মধ্যে প্রথম বৃহৎ যুদ্ধ। এই যুদ্ধের উদ্দেশ্যে মক্কা থেকে রওনা হওয়ার ঠিক আগ মুহূর্তে কোরাইশ নেতা আবু জাহেল কাবা ঘরের নিকটে যায়। সে কাবার গেলাফ ধরে কান্না করে এবং এই যুদ্ধে বিজয়ী হওয়ার জন্য প্রভুর দরবারে সাহায্য প্রার্থনা করে। যদি আপনাকে প্রশ্ন করি, বলুন তো এ সময় আবু জাহেল কার কাছে সাহায্য চেয়েছিল? আপনি হয়তো বলবেন লাত, উজ্জা কিংবা অন্য যেসব দেব দেবীর পূজা কোরাইশরা করত, আবু জাহেল তাদের কাছেই সাহায্য চেয়েছিল। কিন্তু আপনি জেনে অবাক হবেন, এসব দেবদেবীর কারো কাছেই আবু জাহেল সাহায্য চায়নি, বরং সে সাহায্য চেয়েছিল স্বয়ং আল্লাহ তাআলার কাছে। আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে যাওয়ার আগে আল্লাহর নবীর ধ্বংস কামনা করে সেই আল্লাহর কাছেই সাহায্য চাইল আবু জাহেল। কি কথাটি শুনে খুব অবাক হলেন তো? চলুন বিস্তারিত জেনে আসি সেই ঐতিহাসিক ঘটনার। মক্কায় কোরাইশদের নির্মম নির্যাতন সহ্য করতে না পেরে সাহাবীদেরকে নিয়ে মদিনায় হিজরত করেছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হিজরত করার পর মদিনার মুসলিম ও মক্কার মুশরিকদের মধ্যে বেশ কয়েকটি যুদ্ধ সংঘটিত হয়। এর মধ্যে প্রথম বৃহৎ যুদ্ধ ছিল বদরের যুদ্ধ। এই যুদ্ধে মক্কার কোরাইশদের উদ্দেশ্য ছিল আল্লাহ নবী ও তার সাহাবীদেরকে হত্যা করে আরবে নিজেদের আধিপত্যকে অক্ষুণ্ণ রাখা। এই যুদ্ধে তাদের নেতৃত্ব দিয়েছিল ইসলামের সবচেয়ে বড় দুশ্মন, এই উম্মতের ফেরাউন হিসেবে অভিহিত আবু জাহেল। যুদ্ধের নিয়তে মক্কা শহর ছেড়ে বের হওয়ার আগে আবু জাহেল কাবা ঘরের নিকটে যায়। সে কাবার গেলাফ ধরে কান্না করতে থাকে আর আল্লাহর দরবারে প্রার্থনা করে বলে, হে আল্লাহ, তুমি আমাদের দুটি দলের মধ্যে সেই দলকে সাহায্য করো যারা অধিক অতিথি আপ্যায়নকারী, আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী এবং বন্দীদেরকে মুক্তিদানকারী। হে আল্লাহ, মোহাম্মদ যদি সত্যের উপর থাকে তবে তুমি তাকেই সাহায্য করো, আর যদি আমরা সত্যের উপর থাকি তবে আমাদেরকে সাহায্য করো। হে আল্লাহ, তুমি সাহায্য করো আমাদের দুই দলের মধ্যকার সেরা সেনা দলকে, সেরা হেদায়েতপ্রাপ্ত ও সেরা সম্মানিত দলকে। এই ছিল মক্কা ছেড়ে যুদ্ধের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে আল্লাহর দরবারে আবু জাহেলের ফরিয়াদ। অতঃপর আবু জাহেলের নেতৃত্বে কোরাইশ বাহিনী রওনা হয়ে যায় মদিনা আক্রমণের উদ্দেশ্যে। বদরের ময়দানে দুই পক্ষ একে অপরের মুখোমুখি হয়। একদিকে রসুল সাল্লাহ আলাইসাল্লাম এর নেতৃত্বে মাত্র 313 জন সাহাবী, অন্যদিকে আবু জাহেলের নেতৃত্বে প্রায় 1000 কোরাইশ। যুদ্ধ শুরু হওয়ার ঠিক প্রাক্কালে পুনরায় আবু জাহেল আল্লাহর দরবারে প্রার্থনা করে।
اللهم اقطعنا للرحم.
সে বলে, হে আল্লাহ, আমাদের মধ্যে যে দলটি তোমার কাছে অধিক প্রিয় এবং যাদের প্রতি তুমি অধিক সন্তুষ্ট, আজকে তুমি তাদেরকে সাহায্য করো। হে আল্লাহ, আমাদের মধ্যে যে দলটি অধিক ন্যায়পরায়ণ, আজকে তুমি তাদেরকেই সাহায্য করো।
হে আল্লাহ, আমাদের দুই দলের মধ্যে যে দলটি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এবং আমাদের নিকটে এমন বস্তু আনয়নকারী যার সম্পর্কে আমরা জানি না, তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আশ্চর্যের বিষয় হচ্ছে, আল্লাহ নবীকে হত্যা করে আল্লাহর সত্য দিনকে মাটি চাপা দিতে চেয়েছিল আবু জাহেল, আর এই ব্যাপারে সে আল্লাহর কাছেই সাহায্য চাইল। বিষয়টি খুব অদ্ভুত শোনালেও এটা ঐতিহাসিক সত্য ঘটনা। সিরাত গ্রন্থ এবং প্রসিদ্ধ হাদিস গ্রন্থগুলোতে এই ঘটনার সুস্পষ্ট উল্লেখ রয়েছে। আবু জাহেলের এই বক্তব্য থেকে এটা বোঝা যায়, এই লোকটি নিজেকে ন্যায়পরায়ণ এবং হেদায়েতপ্রাপ্ত বলে বিশ্বাস করত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চেয়ে সে নিজেকে আল্লাহর কাছে অধিক প্রিয়, অধিক তাকওয়াবান এবং আল্লাহর সন্তুষ্ট অর্জনকারী বলে বিশ্বাস করত। মজার বিষয় হচ্ছে, আমাদের মধ্যে এক ধরনের ধারণা রয়েছে যে আবু জাহেল সহ যেসব কোরাইশ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তারা আল্লাহকে বিশ্বাস করত না। কিন্তু আসলে কি তাই? উপরোক্ত ঘটনাসহ বহু ঐতিহাসিক ঘটনায় এটা প্রমাণিত যে মক্কার কোরাইশরা আল্লাহ পাকের অস্তিত্বে বিশ্বাস করত। তারা মিল্লাতে ইব্রাহিমের রীতি অনুযায়ী নামাজ পড়ত। তারা বছরে একবার হজ করত এবং হজ করতে যারা মক্কায় আসত তাদেরকে আপ্যায়ন করত। তারা আল্লাহর নামে শপথ করত এবং আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মানুষকে দান খয়রাত করত। তারা দেবদেবীদের নাম অনুসারে নিজেদের সন্তানের নাম না রেখে বরং আল্লাহর নাম অনুসারে নিজেদের সন্তানের নাম রাখত। যেমন রসুল সাল্লাহ সাল্লাম এর পিতার নাম ছিল আবদুল্লাহ, যার অর্থ আল্লাহর দাস। এক কথায় তারাও আল্লাহ পাকের অস্তিত্বে বিশ্বাস করত। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাকের অস্তিত্বে বিশ্বাস করা সত্ত্বেও তারা কেন কাফের ছিল? মূলত তারা কাফের ছিল এই কারণে যে তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর প্রেরিত রসুল হিসেবে বিশ্বাস করত না। দ্বিতীয়ত, তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে আনিত আল্লাহর দেয়া সত্য জীবন ব্যবস্থা দিনুল ইসলামকে প্রত্যাখ্যান করেছিল। তৃতীয়ত, তারা আল্লাহর দেয়া বিধান পবিত্র কোরআনকে প্রত্যাখ্যান করে পূর্বপুরুষদের বিধান অনুযায়ী নিজেদের পরিবার, নিজেদের সমাজ, অর্থনীতি, শাসন ব্যবস্থা ইত্যাদি পরিচালনা করতে চেয়েছিল। মূলত আল্লাহ পাকের অস্তিত্বে অবিশ্বাস নয়, বরং আল্লাহর দেয়া জীবন বিধানকে প্রত্যাখ্যান করার কারণে তারা কাফেরে পরিণত হয়েছিল। এবার আসুন পবিত্র কোরআনের একটি আয়াতের দিকে লক্ষ্য করা যাক। সূরা মায়েদার 44 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যা অবতীর্ণ করেছেন যারা সেই অনুসারে বিধান দেয় না বা ফয়সালা করে না তারাই কাফের। পবিত্র কোরআনের এই আয়াত থেকে এটা দিনের আলোর মতো পরিষ্কার যে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করা সত্ত্বেও, আল্লাহ পাকের কাছে প্রার্থনা করা সত্ত্বেও তার দেয়া বিধানকে প্রত্যাখ্যান করলে একটি জাতি আর মোমেন থাকতে পারে না, তারা কাফের হয়ে যায়।
আবু জাহেলের আল্লাহতে বিশ্বাস আর পবিত্র কোরআনের এই আয়াতের দিকে দৃষ্টি দিলে সঙ্গত কারণেই একটি প্রশ্নের জন্ম হয়, তা হল, আল্লাহকে বিশ্বাস করা সত্ত্বেও আল্লাহর বিধানকে প্রত্যাখ্যান করার কারণে আবু জাহেল যদি কাফের হয়, তাহলে আজকে আমরা যারা নিজেদেরকে মোমেন মুসলিম বলে বিশ্বাস করছি, আল্লাহর দৃষ্টিতে আমাদের অবস্থান কোথায়? আমরা আল্লাহকে বিশ্বাস করি, আরও এক ধাপ এগিয়ে আমরা আল্লাহর রসুলকেও বিশ্বাস করি, আরও কয়েক ধাপ এগিয়ে আমরা ব্যক্তিগত জীবনে আল্লাহর দেয়া বিধিবিধান তথা নামাজ, রোজা ও অন্যান্য আমলও করি। কিন্তু এর ঠিক বিপরীত একটি দৃশ্য দেখা যায় যখন ব্যক্তিগত জীবনের বাইরে আমরা আমাদের সামষ্টিক জীবনের দিকে তাকাই। আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাজনৈতিক জীবন, আমাদের অর্থনীতি, আমাদের শাসননীতি, আমাদের দণ্ড ব্যবস্থা, আমাদের আইন আদালত, এভাবে আমাদের সামষ্টিক জীবনের যে কোনো অঙ্গনে দৃষ্টিপাত করলে কোথাও আমরা আল্লাহর দেয়া বিধান দেখতে পাই না। বরং জীবনের এই বৃহত্তর অঙ্গনে আমরা মেনে নিয়েছি মানুষের তৈরি বিধান, আমরা মেনে নিয়েছি ব্রিটিশদের তৈরি বিধান, মেনে নিয়েছি রোমানদের তৈরি দণ্ডবিধি, মেনে নিয়েছি ইহুদিদের তৈরি সুদভিত্তিক অর্থনীতি। আল্লাহর দেয়া পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা দিনুল ইসলামের পরিবর্তে আমরা মেনে নিয়েছি পশ্চিমাদের তৈরি, মানুষের তৈরি গণতন্ত্র, সমাজতন্ত্র ইত্যাদি নানা তন্ত্রমন্ত্র। ব্যক্তিগত জীবনের বিশ্বাস ও আমলনামা যদি আবু জাহেলকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিতে না পারে, তাহলে আমাদেরকে মুক্তি দিতে পারবে তো? আসুন প্রশ্ন করি নিজেকে, প্রশ্ন করি নিজের বিবেককে।